বিরতির পর স্বাগত। এবার স্ত্রীর হাতে খুন হলো স্বামী, ঘটনা সাব্রুমে। জানা গেছে সাব্রুম থানার অধীন মানিকনগর এলাকায় সঞ্জীব রায় ও তার স্ত্রী জয়ন্তী নম রায় দুজনের মধ্যে গতকাল এক বিষয় নিয়ে ঝগড়া শুরু হয়। পরবর্তী সময়ে সঞ্জীবের স্ত্রী জয়ন্তী নম রায় সঞ্জীবকে তার গলায় ধারালো কাঁচি দিয়ে তার গলায় আঘাত করে নিজ ঘরেই প্রাণ হারায় সঞ্জীব রায়। ঘটনাটি জানাজানি হতেই পরিবার পরিজনরা ছুটে আসেন, সঙ্গে সঙ্গেই তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পুলিশ আসেন ঘটনাস্থলে এবং পুলিশ এসে মৃতদেহটি উদ্ধার করে সাব্রুম মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। 2রা জুন সকালে সাব্রুম থানার পুলিশ জয়ন্তী নম রায়কে গ্রেফতার করে সাব্রুম থানায় নিয়ে আসে। সাব্রুম ছুটে আসেন ফরেন্সিক টিম। তবে কেন খুন করা হয়েছে, কি কারণ রয়েছে সে বিষয়ে জিজ্ঞাসাবাদ চালানো হয়েছে। কি বলছেন সংশ্লিষ্টরা শোনাবো।
কি হয়েছিল?
রাত্রে প্রায় আনুমানিক 1টার দিকে খবর আসে যে একজন ওয়াইফ তার হাজবেন্ডকে কেচি দিয়ে হাই দিয়েছে, ঠিক আছে। সঙ্গে সঙ্গে ফায়ার সার্ভিসকে আমরা ইনফর্ম করলাম, পুলিশ স্টাফ আসে, ফায়ার সার্ভিস দিয়ে ওনাকে ইনজুর্ড পার্সনকে হসপিটালে নিয়ে যাওয়ার পর ডাক্তার ওনাকে মৃত বলে ঘোষণা করেন।
স্যার, কেচি বলতে স্যার এটাকে আমরা কেচিটা পেয়েছেন?
একটা কেচি পেয়েছি, মানে এটা কি, এটা আমরা এটা তদন্ত করে দেখবো এই কেচিটার কিনা অন্য কেচি।
যে মারা গেছে ওর নাম?
ওর নাম সঞ্জীব রায়, বয়স আনুমানিক 40।
বয়স?
যে খুন করেছে ওর
ওনার ওয়াইফ।
কি নাম?
পারিবারিক ঝগড়ার হতে হয়েছে। ওনার নাম হইল
জয়ন্তী
জয়ন্তী নমর রায়।
জয়ন্তী নম রায়।
আসামি কি গ্রেপ্তার হয়েছে?
আসামি আমরা গ্রেপ্তার করেছি, কোর্টে ফরওয়ার্ড করবো।
আসামি কি একজন না অন্য কেউ ওদের সাথে?
না, একজন।
আপনার নাম?
আমার নাম ডক্টর নয়ন দাস।
এটা কোন হসপিটাল?
হুম,
এটা কোন হসপিটাল?
এটা সাবরুম সাব ডিভিশন হসপিটাল।
স্যার, এখন কটা বাজে?
এখন তো প্রায় 1:30 বাজে।
কী তো হয়েছে স্যার?
এই তো এখন আমি তো অন ডিউটি নাইট ডিউটি আছি। এখন আমি এখন একটা পেশেন্ট পেলাম, ব্রড ডেড, এখন আনলো। ওর নাম যা শুনলাম সঞ্জীব রয়, 40 বছর, বাড়ি এসে গিয়া মানিকগঞ্জ, ওয়ার্ড নাম্বার 3 মনে হয়, ওয়ার্ড নাম্বার 3,
হুম। স্বপ্ননগর পঞ্চায়েত।
নগর পঞ্চায়েত। এটা যখন এনেছে তখনই মৃত,
তা কি মানে যখন আনছে মানে কি অবস্থা দেখেছেন আপনি?
তখনই মৃত, অলরেডি ডেড, অলরেডি ডেড।
মানে আপনারা কিভাবে বুঝছেন স্যার?
অলরেডি আমরা আমাদের যে পরীক্ষা নিরীক্ষা যে করার পরে বুঝলাম যে অলরেডি ব্রড ডেড।
এটা কি আমার দায়ে কাটা বা ছুরি কাটা কি কি
এটা তো অ্যাকচুয়ালি কালকে পোস্টমর্টম করা হবে, পোস্টমর্টম করার পরে বুঝবো আর কি এটা অ্যাকচুয়ালি মানে কি কন্ডিশন, কেন মারা গেল, কি মারা গেল, এটা কালকে পোস্টমর্টম করার পরে আমরা ডিসিশন নেবো আর কি।
আপনারা শুনলেন পুলিশ আধিকারিক এবং স্বাস্থ্যকর্মীর বক্তব্য। স্ত্রীর কাঁচির আঘাতেই নিহত হয়েছে স্বামী। সাব্রুম থানার মানিকনগর এলাকার এই ঘটনা, এলাকায় এই ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো চাঞ্চল্য তৈরি হয়েছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।